বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা উপজাতিদের জীবনযাত্রা আমাদের জন্য এক রহস্যময় এবং আকর্ষণীয় বিষয়। আধুনিক প্রযুক্তি আর যান্ত্রিক জীবনের বাইরে আফ্রিকার অনেক উপজাতি আজও প্রকৃতির সঙ্গে মিলেমিশে তাদের জীবন অতিবাহিত করছে। তাদের খাদ্যাভ্যাস, বাসস্থান নির্মাণ, পোশাক পরিধান এবং জীবিকা নির্বাহের পদ্ধতি সবকিছুতেই রয়েছে এক অনন্য বৈচিত্র্য। প্রিয় বন্ধুরা, আজকের আয়োজনে আমরা আপনাদের সামনে তুলে ধরব আফ্রিকার এক বিশেষ উপজাতি সম্প্রদায়ের দৈনন্দিন জীবন, তাদের খাদ্য সংগ্রহের প্রক্রিয়া, বাসস্থানের ধরন এবং জীবিকার চিত্র। চলুন কাছ থেকে দেখি প্রকৃতির সন্তানদের এই সরল, সুন্দর ও সংগ্রামী জীবন। এই মহিলার নাম চিপু। প্রতিদিনের মতো আজও তিনি সকালবেলায় সূর্য ওঠার সাথে সাথেই তার কর্মব্যস্ততা শুরু করেন। তার স্বামী তখন হয়তো জীবিকা নির্বাহের জন্য বাইরের কাজে বেরিয়ে গেছেন। চিপু বাসায় থেকে পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। রান্নাবান্না করার পাশাপাশি তিনি সবজি ধোয়া, কাটা এবং অন্যান্য ঘরোয়া কাজও নিখুঁতভাবে সামলান। চিপু যখন পরিবারের জন্য খাবার প্রস্তুত করেন, তখন সাধারণত খাবারে মশলা হিসেবে ব্যবহার করেন পেঁয়াজ, মরিচ এবং টমেটো। এদের রান্না খুবই সরল, কিন্তু স্বাদে ভরপুর। তাজা পাতার শাকসবজির সঙ্গে সামান্য পেঁয়াজ কুচি এবং ঝালমরিচ মিশিয়ে তারা তৈরি করেন তাদের দৈনন্দিন খাবার। বিশেষ কোনো অনুষ্ঠান বা অতিথি আসলে হয়তো আরও বেশি প্রাকৃতিক মশলা ব্যবহার করেন, তবে বেশিরভাগ সময়ই এই দুটোই তাদের খাবারের আসল স্বাদ এনে দেয়। পেঁয়াজের মিষ্টি ঘ্রাণ আর মরিচের ঝাঁঝালো স্বাদ মিলিয়ে যে খাবার তৈরি হয় তা তাদের কঠোর পরিশ্রমী জীবনে এক টুকরো আনন্দ যোগ করে। তারা আঠালো মন্ডু ব্যবহার করে বিশেষ ধরনের খাবার প্রস্তুত করেন, যাকে স্থানীয়ভাবে পুপ্পু নামে ডাকা হয়। ফুফু প্রস্তুত করার প্রক্রিয়া বেশ পরিশ্রমসাধ্য।
প্রথমে স্থানীয়ভাবে সংগৃহীত শস্য যেমন মিলেট বা সরগ্রাম ভালোভাবে শুকিয়ে গুঁড়া করা হয়। এরপর সেই গুঁড়া গরম পানিতে আস্তে আস্তে মিশিয়ে আঠালো মন্ডু তৈরি করা হয়। হাত বা কাঠের চামচ ব্যবহার করে এই মন্ডু ভালোভাবে নেড়ে ও মেখে ঘন আকার দেওয়া হয়। শেষে এটি ছোট ছোট ভাগে কেটে বা ছেঁকে পরিবেশন করা হয়। সাধারণত সবজি বা কোনো মসুর ডাল জাতীয় খাবারের সাথে খাওয়া হয় এই ফুফু। প্রিয় বন্ধুরা, এখন আমরা দেখব এই গ্রামের আরেকটি পরিবারের গল্প। এই পরিবার কর্তার নাম নালাঞ্চ। নালাঞ্চ এই পরিবারের প্রধান গিন্নি। তাদের পরিবারের সদস্য সংখ্যা মোটামুটি বারো থেকে চোদ্দ জন। এত বড় পরিবারের দৈনন্দিন কাজকর্ম সামলাতে সবারই একটা করে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। পানির জন্য তাদের ব্যবহার করতে হয় বড় বড় পাত্র বা জার। পানির উৎস গ্রাম থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত, তাই পরিবারের ছেলেমেয়েরাই এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। এই জনগোষ্ঠীর প্রধান জীবিকা হল পশুপালন এবং কৃষিকাজ। গবাদি পশুপালন করে তারা দুধ, মাংস এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করে থাকে। এছাড়াও চাষাবাদ করে খাদ্যশস্য উৎপাদন করে নিজেরা খায় এবং কখনো কখনো বিক্রিও করে। তাদের খাবারের তালিকায় রয়েছে রুটি এবং কালাইয়ের মিশ্রণে তৈরি এক ধরনের বিশেষ খাবার।
গাজর, টমেটো, পেঁয়াজ আর মরিচও তাদের রান্নার অন্যতম উপকরণ। পেঁয়াজের মিষ্টি সুবাস আর মরিচের ঝাঁজ তাদের খাবারের আলাদা এক স্বাদ যোগ করে। বাসস্থান নির্মাণের ক্ষেত্রেও তারা প্রকৃতির উপকরণের উপর বেশি নির্ভরশীল। হোগলার পাতা এবং স্থানীয়ভাবে সহজলভ্য ডালপালা দিয়ে তারা তৈরি করে মজবুত ও ঠান্ডা রাখে এমন ঘর। এই ঘরগুলো তাদের যেমন প্রাকৃতিক উত্তাপ থেকে রক্ষা করে, তেমনি বৃষ্টির সময়ও কিছুটা আশ্রয় দেয়। তবে এটি তাদের একমাত্র আশ্রয়স্থল। মূলত এই প্রকৃতির মাঝে এমন পরিবেশেই তাদের নিত্যদিনের বসবাস। এখানেই তাদের জীবন সংগ্রাম, আর এই সংগ্রামেই তাদের জীবন। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো আয়োজনে। সেই পর্যন্ত সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।